বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বি বি এস। বাংলাদেশের কত শতাংশ মানুষ কোন দলকে জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় দেখতে চায়, এই জরিপটি চালানো হয়েছিল বৃহৎ একটি জনগোষ্ঠীর উপর, যেখানে গ্রাম, শহর এবং অনলাইন ভিত্তিক জরিপ চালানো হয়েছিল। সেখানে আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের উপস্থিতি ছিল। তো দর্শক, এখানে অপশন হিসেবে রাখা হয়েছিল ছয়টি প্রধান রাজনৈতিক দলকে। আর এই প্রধান রাজনৈতিক দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ Awami League, বাংলাদেশ নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপর ছিল জাতীয় পার্টির নাম এবং সর্বশেষ একটি বিশেষ অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনের প্রচারণা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কোন দল কত আসন পেতে পারে আর তা নিয়ে সকলে কম বেশি জানতে চায়। আর এজন্যই এ নিয়ে সম্প্রতি একটি বিশাল জনমত জরিপ করা হয়েছে এবং এই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? আর এখানে আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের উপস্থিতি ছিল। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে এখন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এখানে আমরা প্রথমে দেখে নেব যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে সে সম্পর্কে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের চার শতাংশ জনগণ। তারা কমিটমেন্ট করে রেখেছে যে তারা আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে। তো দর্শক, আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে ভীষণ জনপ্রিয় একটি দলে পরিণত হয়েছে। আর যদিও এই দলটি কখনোই সংসদ সদস্য হতে পারেনি, তবে আগামী নির্বাচনে এই দলটি খুব ভালো করার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, একটি কথা না বললেই নয়, এবার কিন্তু বাংলাদেশের যতগুলো ইসলামী দলগুলো রয়েছে এর মধ্যে আছে প্রায় সত্তরটি ছোট ছোট দল সহ প্রায় পাঁচটির মতো বড় দল, যেখানে প্রথমে রয়েছে জামায়াতে ইসলামীর নাম, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাকের পার্টি, এবি পার্টি সহ আরও যত দল রয়েছে ঐক্যজোট হয়ে নির্বাচন করার কথা চলছে। এই প্ল্যান পরিকল্পনা যদি সাকসেস হয়, ইসলামী শাসন কায়েম হবে। আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে এখানে চার শতাংশ ভোট, যেটা মোট ভোটারের চৌত্রিশ হাজার ছশো ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেক্ষেত্রে তারা সংসদে চার থেকে পাঁচটির মতো আসন তারা ইজিলি পেয়ে যাবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নেব যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন দেবে সে সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন দিয়েছে দেশের শূন্য শতাংশ মানুষ। আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে জাতীয় পার্টি শূন্য শতাংশ অর্থাৎ দু হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের সমর্থন কিন্তু খুবই কম। আর দর্শক, আপনারা সবাই জানেন যে জাতীয় পার্টি আজ পর্যন্ত প্রতিটি নির্বাচনে প্রায় বিশ থেকে ত্রিশটির মতো আসন তারা পেয়ে থাকতো। তো মূলত এই আসনগুলো তারা পেয়েছিল Awami League এর সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার কারণে। কিন্তু এককভাবে নির্বাচন করলে আমরা এই জরিপ থেকে যেটা বুঝতে পেরেছি, যেটা হচ্ছে জাতীয় পার্টির পক্ষে কিন্তু খুব বেশি একটা আসন পাওয়া সম্ভব হবে না। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে বাংলাদেশের প্রায় পাঁচ শতাংশ মানুষ, অর্থাৎ মোট ভোটার, যেখানে আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে পাঁচ শতাংশ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর এই তেতাল্লিশ হাজার দুশো পঞ্চাশ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকেই সমর্থন দেবে। তো দর্শক, এখানে আপনারা জানেন যে এনসিপি যখন থেকে আত্মপ্রকাশ করেছে আর তারা নির্বাচন নিজেরাই করবে এও ঘোষণা দিয়েছে, তখনই জামাতে ইসলামী বাংলাদেশ পাল্টি খেয়ে বিএনপির সাথে নির্বাচনের সিদ্ধান্ত নেয়। তবে এখন আবার নতুন করে শোনা যাচ্ছে বিএনপির সঙ্গে JAMAAT থাকছে না। এই জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ যত ইসলামী দলগুলো রয়েছে, বাংলাদেশে প্রায় সত্তরটির মতো ইসলামী দলগুলো রয়েছে, নির্বাচন করবে। জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে তারা হয়তো ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে এই বিশাল জনগোষ্ঠী যদি জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যতা প্রকাশ করে, তো দর্শক, এনসিপি কিন্তু কখনোই এই বিরাট দলের সঙ্গে রাজনীতিতে পেরে উঠবে না। কেননা বাংলাদেশে ইসলামী আন্দোলনগুলোর একটি চাহিদা রয়েছে, জোটবদ্ধ হয়ে একটি বিরাট দল গঠন করবে। এই শক্তিশালী দলের সঙ্গে কখনোই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পেরে উঠবে না। আর দর্শক, আপনারা জানেন পূর্বে কোনো ভোটের অভিজ্ঞতা এনসিপি নেই, রাজনৈতিক মাঠে তারা পুরোপুরি নতুন। তো দর্শক, এই পর্যায়ে এনসিপি যদি ঢপে টিকে থাকতে হয় তো এনসিপিকে অবশ্যই কোনো শক্তিশালী দলের সঙ্গে জোট বাঁধতেই হবে। তবে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, এই পাঁচ শতাংশ সমর্থন নিয়ে সংসদে হয়তো সাত থেকে আটটির মতো আসন এনসিপি পেতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানব আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। বর্তমানে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের উনিশ শতাংশ জনগণ। আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে বিএনপি বা জাতীয়তাবাদী দল, যেটা খালেদা জিয়ার দল, এই খালেদা জিয়ার দল বিএনপি পেয়েছে উনিশ শতাংশ মানুষের সমর্থন, যা মোট ভোটারের এক লাখ চৌষট্টি হাজার তিনশো পঞ্চাশ ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি কিন্তু বাংলাদেশের এক লাখ চৌষট্টি হাজার তিনশো পঞ্চাশ ভোট পাবে, যেখানে আট লাখ পঁয়ষট্টি হাজার একটি বিরাট জরিপ। মোটামুটি জনপ্রিয়তায় আছে বিএনপি, যেখানে আগে কিন্তু বিএনপির জনপ্রিয়তা একেবারেই কম ছিল। আস্তে আস্তে বিএনপি তাদের জনপ্রিয়তা আবার ফিরে পাচ্ছে, কেননা তারা ইচ্ছা পোষণ করেছিল জামায়াতের সঙ্গে তারা জোট বাঁধবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা আবার পাল্টে খেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে তারা জোটবদ্ধ হওয়ার পরিকল্পনা করছে। তো দর্শক, আপগ্রেড নিউজগুলো আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কোন দল কোন দলের সাথে নির্বাচন করার জন্য আগ্রহী হয়ে উঠেছে। আর এ বিষয়ে আমরা অবশ্যই জরিপের মাধ্যমে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো বর্তমানে বিএনপির জনপ্রিয়তা মোটামুটি হারে কম, আর বিএনপিকে কিন্তু খুব বেশি মানুষ তেমন পছন্দ করছে না এবং আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বিএনপির পক্ষে একা একা নির্বাচন করলে ভালো করার সম্ভাবনা তেমন একটি নেই। আগামী নির্বাচনে মানুষ কিন্তু বিএনপির চেয়েও বেশি প্রাধান্য দেবে জামায়াতে ইসলামী বাংলাদেশকে। দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বি বি এস এর এই জরিপে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে কত শতাংশ মানুষ সমর্থন করেছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে এগারো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের পঁচানব্বই হাজার একশো পঞ্চাশ ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। খেলাফতে আন্দোলন সহ আরও যে জনপ্রিয় দলগুলো রয়েছে, এই জনপ্রিয় দলগুলোর সঙ্গে জামায়াতে ইসলামী যখন জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, তখন তারা একটি বৃহৎ শক্তিশালী এবং জনপ্রিয় দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। আর সেক্ষেত্রে এই শক্তিশালী দল জামায়াতে ইসলামীকে কখনোই বিএনপি এই উনিশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে কখনোই জামায়াতে ইসলামীকে হারাতে পারবে না। তারা হেরে যাবে বিপুল ভোটে জামায়াতে ইসলামী বাংলাদেশের কাছে। অর্থাৎ আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে এগারো শতাংশ মানুষের সমর্থন, যা মোট ভোটের পঁচানব্বই হাজার একশো পঞ্চাশ ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। নিরপেক্ষ নির্বাচনে তাদের সমর্থন সবসময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে থাকবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ Awami League কে কত শতাংশ মানুষ সমর্থন দিয়েছে।
তো দর্শক, এই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বি বি এস এর এই জরিপে উঠে এসেছে আবারও অবাক করা তথ্য, যেখানে বাংলাদেশ Awami League পেয়েছে আটান্ন শতাংশ মানুষের সমর্থন। আর দর্শক, আপনারা জানেন এটি একটি বিশাল জরিপ ছিল যেখানে অংশগ্রহণ করেছিল আট লাখ পঁয়ষট্টি হাজার ভোটার। এই জরিপে প্রায় পাঁচ লাখ এক হাজার সাতশো জন ভোটার তারা বলেছে যে তারা আওয়ামী লীগকেই ভোট দেবে। তো দর্শক, আমরা এও জানি দু হাজার আট সালের নির্বাচনেও বাংলাদেশ Awami League বাংলাদেশের প্রায় সাতান্ন শতাংশ মানুষের সমর্থন পেয়েছিল, আর অন্যদিকে বিএনপি JAMAAT প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষের সমর্থন পেয়েছিল। এরকম একটি অনুরূপ ফলাফল পাচ্ছি। আবারও কিন্তু দুই হাজার আট সালের মতো হয়তোবা আওয়ামী লীগের জনপ্রিয়তা চলে আসতে পারে। অর্থাৎ দুই হাজার আট সালের মতো যদি Awami League জনপ্রিয় হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু এই আটান্ন সংখ্যক মানুষের সমর্থন পেতে পারে Awami League. আর এই পরিমাণ সমর্থন পেলে আওয়ামী লীগের পক্ষে দুশো বিশ থেকে দুশো তিরিশটির মতো আসন অনায়াসে পেয়ে যাবে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হলে আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় বসাতে চান? অবশ্যই আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।